এখন আছি নালিতাবাড়ী উপজেলা ৮ নং রূপনারায়ণকুড়া ইউনিয়ন, যেখানে আপনারা ইতিপূর্বে দেখেছেন যে গ্যাসের আবির্ভাব ঘটেছে, ওই জায়গাটাতে আছি। এটা গাছগড়া না, এই গ্রামের নাম হচ্ছে গাছগড়া। এই এদিকে আসো, এই দেখেন গ্যাসের যে আবির্ভাব ঘটেছে ওই জায়গাটুকু এটা। এইখানেই ওই যে বুরুঙ্গি বাড়তেছে, এটা হলো গ্যাস। তো আশেপাশে অনেক জায়গায় কি করছে, এখানে করছিল হইলো সাবমার্সিবল পাম্প করার জন্য বোরিং করছিল, তারপরে এই আর কি গ্যাসের আবির্ভাব ঘটছে। অনেক জায়গায় করছে, তারপরে ওই যে ওইখানে করছে, আর ওই দিকে আছে, এসব বিভিন্ন জায়গায় গ্যাসের আলামত পাওয়া গেছে। তবে এই জায়গাটুকুতে অনেকটা বেশি পরিমাণে পাওয়া গেছে। তো গতকাল তিতাস থেকে আসছিল এখানে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। ওরা কত পার্সেন্ট পেয়েছে ভাই? 120% এখানে গ্যাসের আলামত পাইছে।
ভাইরাল এই গ্যাস দেখতে ঝাঁকে ঝাঁকে মানুষ দূর দূরান্ত থেকেও আসতেছে। আপনারাও চাইলে আসতে পারেন। এটা নালিতাবাড়ী উপজেলার ৮ নং রূপনারায়ণকুড়া ইউনিয়নের গাছগড়া গ্রামে অবস্থিত। আপনারা যদি না চিনেন, যে কাউরে বললেই দেখাই দিবে। তো ভিডিওটা যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।